সদ্য বাবা হয়েছেন অভিনেতা রাহুল মজুমদার। সন্তানের সঙ্গে কেমন সময় কাটছে তার, কবে ফিরবেন লাইট ক্যামেরা অ্যাকশনের জগতে অভিনেতা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, রাহুল আর প্রীতির পরিবারে 14ই আগস্ট এসেছে রাজকন্যে। মেয়েকে যখন বাড়িতে এনেছেন দেখা গিয়েছে রাজকীয় গৃহপ্রবেশ করতে তারকা জুটিকে। অভিনেত্রী প্রীতি বিশ্বাস তো আপাতত রয়েছেন ছুটিতে, তবে রাহুল মজুমদারকেও দেখা যাচ্ছে না কোনো ধারাবাহিকে অভিনয় করতে। কবে ফিরবেন আবারও ক্যামেরার সামনে অভিনেতা, সে কথাই খোলসা করলেন রাহুল। আপাতত রাহুল ব্যস্ত তার মেয়েকে নিয়ে। অভিনেতা জানিয়েছেন আপাতত মেয়েকে নিয়ে ব্যস্ত, ওকে দেখতে দেখতে সময় কেটে যাচ্ছে। কবে ক্যামেরার মুখোমুখি হবেন তিনি, পিতৃত্বকালীন ছুটি কতদিন চলবে অভিনেতার, সে বিষয়ে অবশ্য আগেই অভিনেতা জানিয়েছিলেন প্রীতি যখন অন্তঃসত্ত্বা ছিল তখন তিনি কিছুদিন ছুটি নেবেন, সে কথা জানিয়েছিলেন সংবাদ মাধ্যমে। সেই সময় অভিনেতা ধারাবাহিক হরগৌরী স্পাইস হোটেলে অভিনয় করছিলেন। তারপরে দেখা গিয়েছে অভিনেতা সেই ধারাবাহিক থেকে সরে এসেছেন, কিন্তু কাজে ফেরেননি এখনো। কথা চলেছে বিভিন্ন চ্যানেলের সঙ্গে, তবে কোথাও পাকাপাকি কথা এখনো হয়নি। বরং সারাক্ষণ তিনি তার স্ত্রী প্রীতিকে আগলে রেখেছেন। শুরুতে সদ্যজাতকে কোলে নিতে একটু ভয় পাচ্ছিলেন রাহুল, তবে এখন অভিনেতা জানিয়েছেন আর ভয় করছে না, প্রীতি থেকে এখন আমি বেশি কোলে নিই, কোল থেকে একেবারেই নামাচ্ছি না, সেই সুযোগে নতুন মা বিশ্রাম সেরে নেয়।
দুধও খাওয়াচ্ছি।
হাসতে হাসতে জানিয়েছেন অভিনেতা, বাড়িতে বলছে নাকি আমি আদর দিয়ে বিগড়ে দিচ্ছি মেয়েকে। এখনো কিছু নাম ঠিক করেননি অভিনেতা, তবে ভালোবেসে নিজের আহ্লাদি মেয়েকে তিনি ডাকেন কিটি বলে। মেয়ের ভবিষ্যৎ নিয়ে কি চিন্তিত? নিরাপত্তার খাতিরে মেয়েকে কি ক্যারাটে শেখাবেন রাহুল? সেই প্রশ্নের উত্তরে তিনি জানিয়েছেন, সব শেখাবো, নাচ গান ওর মাই জানে, নিরাপত্তার জন্য অবশ্যই ক্যারাটে শেখাবো। মেয়ে হয়েছে বলে বাড়তি দুর্ভাবনায় ভুগছি না। আমাদের বাড়িতে মেয়েরা খুবই স্বাধীন, বোনকে বাবা কোনোদিন বাড়িতে আটকে রাখেনি, ধরে বেঁধে সাত তাড়াতাড়ি বিয়েও দেয়নি, বরং অন্যরা বললে রুখে দাঁড়িয়েছে। দাবি অভিনেতার, তার মেয়েকেও তিনি স্বাধীনতা দেবেন, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে শেখাবেন।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।